হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন করে আমি এত মানে প্রত্যেকটা জিনিসে এত ভয় পাই, ছোট ছোট যে কেন্নগুলো হয় না চারিদিকে ঘুরপাক করতে থাকে, সেই জন্য আমি না মানে যখন কোথাও একটা দাঁড়াই কিংবা বসি তার আগে সেই জায়গাটা ভালো করে দেখে নিই। তো যাই হোক, চারিদিকে পুরো জলে জল হয়ে গেছে না, যার জন্য এই সমস্যাগুলো হয়েছে। ইঁদুর থেকে শুরু করে ছোটো ছোটো কেটনো পোকামাকড় পুরো ভরে যাচ্ছে। তো সেই জন্য সব সময় দিনে দুবার ঘর মুছছি, ব্লিচিং পাউডার, কেরোসিন তেল এই সমস্ত দিয়ে আর কি। সবেই আমি ব্রাশ ট্রাশ করলাম, ফ্রেশ হয়ে নিয়েছি, চুলও আঁচড়াইনি। কালকে রাতে চুল বাঁধা হয়নি, শুধুমাত্র ক্লিপ দিয়ে মাথার উপরে আটকে রেখেছিলাম। আর এখন সবেই চুলটা খুললাম, একটু ফ্রেশ হয়ে নেব, তারপরেই আর কি রান্নাবান্নার দিকে যাব। সকালে চিকুর পাপার টিফিন বানানো আছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর আজকে সকালে কিন্তু টিফিন বানাচ্ছি, আজকে আর ভাত তরকারি বানাবো না, কিন্তু ইচ্ছে আছে যে টিফিনটা যদি তাড়াতাড়ি বানিয়ে নিতে পারি তাহলে সাথে সাথেই রান্নাটাও বসিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আজকে সকালে একটা দারুণ টিফিন বানাচ্ছি, কি জানো তো, মেথির পরোটা করব আর সাথে করছি এদিকে ঘুগনি। আগের দিনকে মটর ভিজিয়ে রেখেছিলাম, আর আমি যাতে রান্না তাড়াতাড়ি হয়ে যায়, সকালে তো তাড়াহুড়ো থাকেই, আর এখন করে তো বললাম না অত সকালে উঠতে পারি না, ওই উঠছি উঠছি করে 5:30 কিংবা 5:45 বেজে যায়। আগের দিন রাত্রিবেলায় কিন্তু আদা রসুন পেস্ট করে রেখেছিলাম। এই মশলাটা যদি রান্নাতে একটুখানি মানে রেডি করা থাকে না, তাহলে কত তাড়াতাড়ি যেন রান্নাবান্না হয়ে যায়। আগে তো জানতাম না, যখন সকালে রুটি কিংবা পরোটা আমি বানানোর থাকতো তখন কি করতাম, রাত্রিবেলাতেই মেখে রাখতাম। কিন্তু যখন থেকে শুনেছি আটা ময়দা এরকম মেখে রাখা ভীষণই খারাপ, সংসারে একটা নেগেটিভ এনার্জি পড়ে, তারপর থেকেই কিন্তু এই কাজটা আমি কখনোই করি না, সমস্তটাই কিন্তু সকালে করি। তো সকালে উঠেই কিন্তু একদিকে চা বসিয়ে দিয়েছি আর একদিকে ঘুগনিটাও আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো দুটোই হয়ে গেছে। এখন এই সাইডটাতে দেখো চাটা হচ্ছিল, আর এই সাইডে ঝটপট আমি ঘুগনিটা বানিয়ে নিয়েছি। আর ঘুগনিটা কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, কেন জানো তো, একটু মিষ্টি দিয়েছিলাম। ঘুগনিতে দেখবে অনেকে মিষ্টি দেয় না, তবে আমি প্রত্যেকটা রান্নাতে একটু মিষ্টিটা দিলে আমার যেন বেশি ভালো লাগে।
তো যাই হোক, দেখলে তো কীভাবে বানিয়েছি। আর তারপরে কিন্তু আমি এদিকে ময়দার যে ডোটা রেডি করেছিলাম তার মধ্যে একটুখানি মেথি পাতা শুকনো অবস্থায় ছিল, হাতে ঘষে দিয়ে দিয়েছিলাম। আর এত সুন্দর একটা খেতে হয়েছে না কি বলবো, যেরকম ময়দাতে ময়ান দেয় ঠিক সেইভাবেই দিয়েছি, আর শুধু শুকনো মেথি পাতা দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে মেখে মেখে এখন রুটির মতন বড় বড় লেচি করেছি, মানে মিডিয়াম সাইজেরই রাখবো। পরোটা কিন্তু আমার সব সাইজেরই ভালো লাগে, তবে চৌকো সাইজটা বেশি ভালো লাগে। চৌকো সাইজটা করলে কি হয়, প্রত্যেকটা কিন্তু ফুলকো হয়ে ফোলে। তবে ওই রকম চৌকো সাইজের করতে গেলে একটু সময়ের ব্যাপার থাকে, যেহেতু সেগুলোকে ফোল্ড করা, আবার সেগুলোকে দুবার মতন বেলা, তো সেই জন্য আমি গোল করেই পরোটাগুলো বানিয়ে নিয়েছিলাম। তো তারপরে দেখো চিকুর পাপার এখন লাঞ্চ বক্সটা প্যাক করে দিচ্ছি। আর ও সবসময় না দেখেছি রুটি তরকারির সঙ্গে একটুখানি মিষ্টি খেতে ভালোবাসে। তারপর মনে হলো যে ফ্রিজে তো মিষ্টি আছে, তাহলে একটা মিষ্টি দিয়ে দিই, তাহলে ওর ভালো লাগবে বলে এক পিসই মিষ্টি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো লাঞ্চ বক্সটা এই ব্যাগটার মধ্যে দিয়ে দিলাম। সকালবেলা আমি এরকম যাই কিছু বানাই না কেন সেগুলো কিন্তু খুব একটা ক্যামেরাবন্দি করতে পারি না, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে। আসলে সকালে একটু তাড়াহুড়ো থাকে, আর যদি একটু সকাল সকাল উঠতে পারি তখন কিন্তু এগুলো আমি ক্যামেরাবন্দি করতে পারি। আর একদম পুরো ডট 6টা কিংবা 6:30টায় উঠলে তখন একটু আমার তাড়াহুড়ো লেগে যায়। তো সেই জন্য আজকে তো অনেক সকালে উঠেছিলাম, তো সেই জন্য সমস্তটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করতে পেরেছি। আর এদিকে দেখো এক ঝুড়ি বাসনপত্র ছিল, সেগুলো আর জায়গায় রাখতে পারিনি। ওদিকে টিফিনটা হয়ে গেছে, আমি এখন নিশ্চিন্ত। এবার টুকটুক করে টুকটাক কাজকর্মগুলো করতে পারবো। আগের দিনে যে থালা বাসনগুলো ছিল সেগুলো সমস্তটাই জল ঝরে গেছে। আর এই যে বড় ঝুড়িটা কি বলবো, এত কাজের, একসঙ্গে অনেক বাসন হয়ে গেলে ধোয়া মাজা করার পরে সেগুলো কিন্তু জল ঝরাতে ভীষণ সুবিধা হয়। শুধু নিচে একটা সুতির কাপড় পেতে দিই, তাহলে জলগুলো ঝরে যায়। আগে তো ছোট ছোট ঝুড়ি ব্যবহার করতাম, আর কিন্তু যখন থেকে বড় ঝুড়িটা কিনেছি অনেক কাজে দিয়েছে জানো তো। আর এটা কিন্তু ভীষণ হার্ডি, দেখতে দেখতে প্রায় এক বছর হয়ে গেল। আগে তো ছোট ঝুড়ি ব্যবহার করতাম, তবে এখন এই বাসন ধোয়ার জন্য বড় ঝুড়িটাই ব্যবহার করি। তো ওদিকে সকালের একটা টিফিনের ঝক্কিটা তো হয়ে গেছে, এবার দুপুরে রান্নাবান্না করব। তো সেই জন্য দেখো মাছটা আমি ডিপ ফ্রিজ থেকে বার করে বড় একটা বাটির মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি। আর তারপরেই কিন্তু আমি হাত দিয়ে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছিলাম। আর এখন আমি গ্যাসটা একদম অফ করিনি, কিন্তু সাথে সাথেই একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর চটজলদি মাছের ঝোলটা রান্না করে নেব। একবার গ্যাস বন্ধ করে তারপর যদি ভাবি হ্যাঁ রান্না বসাবো, তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। তো সেই জন্য আমি একেবারে না বসে ভাবলাম একই সাথে আমার রান্নাটাও সেরে নিতে হবে, যেহেতু চিকু এখনও ঘুমাচ্ছে, সকালে আবার রান্না আবার টিফিন সব মিলিয়ে অনেকটাই দেরি হয়ে যায়। তার উপরে আবার ঠাকুর পুজো করতে হবে। আজকে যেহেতু বৃহস্পতিবার, সব মিলিয়ে প্রচণ্ড ব্যস্ততায় ছিলাম, সেই জন্য আজকের ভিডিওটা কিন্তু তোমরা এখন পাচ্ছ শনিবার, কেননা শুক্রবার দিনকে আমি আর শেয়ার করতে পারিনি।
আগের ভিডিওতে কণিকা দিদিভাই বলেছিলে, দীপা তোমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালো লাগলো আর তোমার জন্য অনেক অনেক ভালোবাসা। তো thank you গো দিদিভাই।
বন্ধুরা, ঘড়িতে এখন বাজে 9:30 আর কি। সকাল থেকে উঠেই চিকুর পাপার টিফিন বানানো ছিল, সেটাই বানিয়ে দিয়েছি। আর আজকের গ্যাস একদম অফ করিনি, সাথে সাথে রান্না বসিয়ে দিয়েছি। এক সাইডে ভাত হচ্ছে আর একদিকে এখন মাছ ভাজা হচ্ছে। আজকে এক তরকারি ভাত করব, মাছের ঝোল আর কি, তাহলে ঝটপট হয়ে যাবে। সকালে 10টার মধ্যে আগে আমার রান্না বান্না হয়ে যেত, তবে এখন না সকালে রান্না করতে ইচ্ছে হচ্ছে না। রান্নার থেকে বড় কথা হচ্ছে কি, মানে আগের দিন রাত্রিবেলা সমস্ত যে জোগাড় করে রাখবো সেই ইচ্ছেটা যেন আমার আর এখন আর হচ্ছে না, কেন জানি না। তো সেই জন্য সকালে তো রান্না বান্না করতে পারি না, তো হয়তো ঘুগনি ভিজিয়ে, সরি মটর ভিজিয়ে রাখলাম, হয়তো সকালে উঠে ঘুগনি করলাম, রুটি লুচি এই সমস্তই আর কি বানিয়ে দিচ্ছি। আর বেলার দিকে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়। তারপরে থাকে ঠাকুর পুজো, তারপর থাকে ফোনের ভয়েস ওভার, চিকুর খাওয়ানো, স্নান করানো, সব মিলিয়ে অনেকটাই দেরি হয়ে যায়। তো ভাবলাম যে না, আজকে আর একদমই লেট করব না। আজকে আমি ভেবে আছি যে সমস্ত কাজ মানে একে একে স্টেপ বাই স্টেপ সেরে নেব, তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। চিকু কিন্তু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, তো আমি মানে ভাবছি যে ও ঘুম থেকে ওঠার আগেই ঝটপট রান্নাবান্নাগুলো সেরে নেব, তাহলে নিশ্চিন্ত। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, স্নান করব, ঠাকুর পুজো করব, অনেক কাজই আছে।
আর আগের দিনের ভিডিওতে সাধারণ ঘরকন্যা আইডি থেকে দিদিভাই লিখেছিলে, দীপা আমি শুনেছি অন্যের ভিডিওতে কমেন্ট করলে নাকি চ্যানেল রিচ ডাউন হয়ে যায়, কথাটা কি সত্যি? না গো, কথাটা কিন্তু একদমই ভুল কথা। দেখো, আমি যতদিন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছি আমি এরকম কথা কখনো শুনিনি। তুমি যদি অন্যের ভিডিওতে কমেন্ট করো এটা কিন্তু আরও ভালো, আরও 5টা 10টা মানুষ তোমাকে চিনবে, জানবে। সব মিলিয়ে বলবো এটা কিন্তু একদমই ভুল কথা। দেখো, সম্পূর্ণ আমি আমার মতামতটাই তোমাকে বললাম, বা আমি কখনো এরকম শুনিও নি। তবে আমি তো আমার দিক থেকে বললাম, তবে তোমার যেটা সঠিক মনে হয় তুমি সেটাই করবে। আমার না মাছের ঝোলে কিন্তু এরকম লম্বা লম্বা আলু মাছের ঝোলে বেশি ভালো লাগে। এরকম লম্বা আলু ঝোল করতে কিন্তু আমার দিদুনকে দেখতাম ছোটোবেলা যখন মামাবাড়ি যেতাম, এরকম লম্বা লম্বা আলুর ঝোল দিয়ে মাছের ঝোল কি দারুণ লাগতো যেন খেতে। তো আমি এখনও বাড়িতে যখন বানাই এইভাবেই আর কি, যেগুলো বড় আলু হয় সেগুলো 4 ভাগ করে নিলে তাহলে 4 পিস হয়ে যায় মোটামুটি। আর আমাদের যেহেতু ছোটো ফ্যামিলি, দুটো আলু নিলেই যথেষ্ট দুবেলার মতন। তো সেরকমই আর কি আলুগুলো ভাজা করে নিয়েছিলাম। তারপর বেসিক যে মশলাগুলো দেয়, নুন, হলুদ, জিরে, ধনে সমস্তটাই কিন্তু দিয়েছি। সাথে একটা বড় দেখে টমেটো দিয়েছি। আমার আবার প্রত্যেকটা তরকারিতে টমেটোটা একটু বেশি ভালো লাগে যেন, ওই যে একটা সামান্য টক টক ফ্লেভার, আর সেটাই যেন বেশি ভালো লাগে। তো যাই হোক, এবার মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
যতটুকু ঝোলের প্রয়োজন ততটুকুই আর কি জলটা দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করি সেই জন্য কিন্তু তরকারির কালারও ভীষণ ভালো আসে। চিকুর পাপা আবার কি যে সমস্ত খাবার একটু লাল লাল হবে, একটু রিচ, উপরে তেল টেল একটু মানে ভাসবে, তাহলে মনে করে যে সেই রান্নাটা ভীষণ ভালো হয়েছে। আর যেটা নর্মাল লাগে সেটা ভাবে যে হয়তো অতটাও ভালো হয়নি। আর তারপরে কিন্তু রান্নার ফাঁকে বসে এখন এই যে পরোটা আর সাথে ঘুগনি, সত্যি কথা বলছে বন্ধুরা এত সুন্দর খেতে হয়েছিল না, আমি একসঙ্গে কিন্তু 3টে পরোটাই খেয়ে নিয়েছিলাম। আর আমার তো একটু কাঁচা লঙ্কা খেতে ভালো লাগে, সেই জন্য সাথে একটা লঙ্কাও নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, রান্নাঘর কিন্তু একদম পরিষ্কার পরিপাটি হয়ে গেছে। আর তারপরেই সোজা চলে এসেছি এই উঠোনের কাছে। এই কদিন পর টানা যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছিল, এই জায়গাটা একদম শ্যাওলা হয়ে গেছে। সকালে করে যখন আমি বার হই তো প্রচণ্ড স্লিপ খেয়ে যাই, অনেকবার এরকমও হয়েছে পড়তে পড়তে বেঁচে গেছি। তো সেই জন্য সকালেই আর কি চিকুর পাপা অফিস যাওয়ার আগেই এখানটাতে ব্লিচিং পাউডার আর অ্যাসিড ছড়িয়ে দিয়েছিল। আর বেলার দিকে আমি যেহেতু স্নান করতে যাব, তো সেই জন্য একটু ঝাঁটাপালা দিয়ে ঘষে দিয়েছি। জানি খুব একটা পরিষ্কার করতে পারিনি।
চিকুর স্নান কমপ্লিট, চিকু স্নান হয়ে গেছে। আর চিকু এখন কি হচ্ছে, এটা কি হচ্ছে দেখো, চিকু এখন এই যে শ্যাম্পু নিয়ে খেলা করছে। আমাদের মান্থলি বাজারে এরকম যে কোনো একটা চেন মতন শ্যাম্পু আনা হয়। আগের মাসে আমার বেশিরভাগ সানসিল্কই ব্যবহার করি, তবে এ মাসে এই যে ক্নি প্লাসটা আনা হয়েছে, এটা আবার ডিমের রয়েছে, বেশ কিন্তু ভালো শ্যাম্পুটা আজকে চুলে দিলাম, ভীষণ সুন্দর, মানে এত সুন্দর গন্ধটা না বেশ ভালো লাগছিল। তো এই যে দেখো চিকুর আবার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো সেই জন্য আজকে অল্প মোটামুটি এক বালতি জলে যা হোক করে স্নান করিয়ে দিয়েছি। দেখো চোখ মুখ ছলছল করছে একদম, এতটা ঠান্ডা লেগে গেছে। আর সে এখন দেখো বিছানার মধ্যে এরকম ট্রেন সাজিয়ে নিয়েছে। কোথায় যাচ্ছ ট্রেন চড়ে? ঘুরতে যাচ্ছ? কোথায় ঘুরতে যাবে? কোথায় ঘুরতে যাবে, মিমির বাড়ি নাকি মামার বাড়ি? ওরে বাবা, মামার বাড়ি যাবে। ও এরম করে লাফাতে হয়, এরকম লেগে যাবে বাবা, লেগে যাবে, ওঠো ওঠো ওঠো। বেবি বেবি পড়ে গেছে। হ্যাঁ দেখেছো, হুড়োহুড়ি করলে এরকম দুম করে লেগে যাবে। চিকু চিকু চিকু।
আর দেখলেই তো চিকুকে স্নান করিয়ে দিয়েছি। আর এদিকে দুদিন ধরে শুধু আমার এই মান্থলি বাজারের ব্যাগগুলো পড়ে রয়েছে। আর প্রত্যেক দিন অফিস থেকে চিকুর পাপা ফিরে বলে, তুমি এখনও এগুলো গোছাওনি? আসলে এই কাজটা কিন্তু আমি খুব ঠান্ডা মাথায় করি, তো সেই জন্য আজকে তো সকালে আর টাইম পাইনি, তো মোটামুটি দেখে নিচ্ছিলাম যে সমস্ত কিছুই এনেছে কি না। তো এরপরে যেহেতু চিকুকে খাওয়াতে হবে সেই জন্য আমি আর হাত না দিয়ে এখন ওকে চলে গেছিলাম খাওয়াতে। আর এদিকে দেখো এই যে এলাস্টিকগুলো দেখতে পাচ্ছ, আগে যখন স্কুটি ছিল এগুলো লাগতো না, তখন এখানেই ঝুলিয়ে নিতে পারতাম। আর এখন যেহেতু বাইক হয়ে গেছে সেই জন্য এই ইলাস্টিকগুলো লাগে। আর এদিকে দেখো ফ্রিজ থেকে জল পড়ে কি হয়েছে। ফ্রিজে যেহেতু সেরকম কিছুই ছিল না, মাছও ছিল না আর সবজিও সেরকম নেই বললেই চলে, যার জন্য আমি সারা রাত ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম। সকাল থেকে উঠে দেখছি পুরো জল পড়ে ভরে গেছিলো আর কি। তারপরে আর কি জলটা ওয়াইপারটা দিয়ে মুছে দিয়েছিলাম আর ফ্রিজটাও অন করে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু আমি স্নান টান সেরে এখন এই যে ঠাকুর পুজোটা করে নিয়েছি। বৃহস্পতিবার ঠাকুর পুজো করতে অনেকটাই সময় লাগে, আর তোমরা তো জানোই আমি কিন্তু পুজোর সময় ক্যামেরা অন করতে খুব একটা পছন্দ করি না, সেই জন্য অফ ক্যামেরাতেই কিন্তু ভালো করে বৃহস্পতিবারের পুজোটা দিয়েছি। আর সাথে একদম সিম্পলের মধ্যে একটা আলপনাও দিয়েছি। তোমরা আমার এই আলপনা দেখতে ভীষণ পছন্দ করো, সেই জন্য ছোটোর উপর থেকে আলপনা দিয়েছি আর মা লক্ষ্মীর পায়ের একটা ছাপ করে দিয়েছি। আর প্রত্যেকটা জায়গায় দেখো ফুল দিয়ে সাজিয়েছি। আজকে যদিও গাছের খুব একটা ফুল পাইনি, আগের দিনকে ওই দোকান থেকে যা ফুল কিনে আনা হয়েছিল তাই দিয়েই কিন্তু সুন্দর করে সাজিয়েছি। আর এদিকে বড় মার পিকচারটাতে বড় একটা এই জবা ফুলের মালা দিয়েছি। দেখতে ঠিক কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমার এই ঠাকুরঘরটা ছোট হলে কি হবে, এখানে যে আমি যে কী পরিমাণে শান্তি পাই কি বলবো তোমাদের। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। আজকে কিন্তু সন্ধ্যের পর থেকে সেরকম আর ভিডিও শ্যুট করতে পারিনি। বিকেল থেকে উঠে যেরকম কাজকর্ম থাকে, সন্ধে দেওয়া, চিকুর খাওয়ানো সম্পূর্ণটাই হয়ে গেছে। আর এখন এই যে সমস্ত মান্থলি বাজারগুলো নিয়ে বসেছি যে সমস্তটাই ঠিকঠাক আনা হয়েছে কিনা। আর এই যে প্লাস্টিক দেখতে পাচ্ছ, এখানে সমস্তগুলো কিন্তু আমি এক্সট্রা করে আনিয়ে রাখি। আগের মাসে এই একটা কিংবা দুটো করে বেশি হয়েছিল। আমি কিন্তু কখনোই টাকটিক করে জিনিসপত্র আনি না, আর এই জিনিসগুলো কিন্তু নষ্ট হওয়ার নয়, সেই জন্য আর কি। আর এই যে কন্টেনারগুলো দেখতে পাচ্ছ কি কিউট না, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। উপরে দেখতে পাচ্ছ মারিগোল্ড বলে লেখা আছে। আমাদের বড় 3 প্যাকেট ব্রিটানিয়ার বিস্কুট কেনা হয়েছিল। ব্রিটানিয়ার বড় বিস্কুটের প্যাকেটটা কিনলে কি হয়, তার সঙ্গে কিন্তু এরকম ছোট ছোট কন্টেনারগুলো পাওয়া যায় এখন করে। তো সেগুলো তো আর লাগবে না, সেই জন্য আমি কন্টেনারগুলো আগের দিনই শোকেসে রেখে দিয়েছিলাম। আর তারপরেই কিন্তু প্রত্যেকটা জিনিস কোথায় কিভাবে রাখি তোমাদেরকে বলে দিচ্ছি। আমাদের কিন্তু আমরাই আড়াইটে মতন মানুষ বলতে গেলে, তবে আমাদের কিন্তু আহামরি প্রচুর জিনিস লাগে না, তাও কিন্তু আমি মতিয়ান ঘরের সমস্তটাই গুছিয়ে রেখে দিই। যেহেতু আমার বাড়ির পাশে সেরকম দোকানপাট নেই, একটা কিছু খাওয়ার ইচ্ছে হলে তখন আবার দোকানে ছুটতে হয়, আর ছোটো বাচ্চা নিয়ে তো সেটা সম্ভব নয়। সেই জন্য আমি ছোট্ট ধূপের প্যাকেট থেকে শুরু করে রুম ফ্রেশনার, ওডোনিল সমস্তটাই কিন্তু আমার ঘরে মতিয়ান পাবে। এমনকি ফুচকার যে পাঁপড়গুলো হয় সেগুলোও কিন্তু আমার মান্থলি বাজারে তোলা থাকে, যার জন্য অনেকটাই সুবিধা হয়। যখন যেটা খেতে ইচ্ছে করে নিজেই কিন্তু বানিয়ে নিতে পারি, যেমন ওই চাউমিন, পাস্তা, ওটস, এই সমস্ত আর কি। আর এদিকে দেখো এই যে লাল বালতিটা দেখতে পাচ্ছ, এখানে মাসের মাঝামাঝি সময়ে যে জিনিসগুলো আমার লাগে সেগুলো আমি এর মধ্যে রেখে দিই। বড় একটা যে নীল বালতি দেখলে ওটার মধ্যে মাসের শেষে যে জিনিসপত্রগুলো থাকে বা আমার প্রত্যেক মাসে 4 প্যাকেট করে মানে 4 লিটার করে তেল লাগে, 3 প্যাকেট সাদা তেল আর 2 প্যাকেট সর্ষের তেল, সেগুলোই আর কি ওখানে রাখি। হ্যান্ড ওয়াশ ওখানে রাখি, বড় প্যাকেটটা আর কি। আর এদিকে কিন্তু চিকু বসে বসে খেলা করছে। আর এখান থেকে যে জিনিসগুলোর পছন্দ হয়েছে, যেমন ধরো একটা ধূপের প্যাকেট আর একটা সাবানের প্যাকেট, সেটা কিন্তু চিকু নিয়ে এখন আপাতত খেলা করছে ওদিকে। তো ভাবলাম খেলছে যখন খেলুক, আমি এদিকে আমার মতন কাজগুলো তাহলে করতে পারবো। এই যে লাল মানে বড় বালতিটা দেখতে পেলে, ওটার মধ্যে যেগুলো আর কি মানে মাঝামাঝি সময় লাগবে সেগুলো রেখেছি। আর এই যে দুটো লাল কন্টেনার দেখতে পাচ্ছ, একটা মাঝারি আর একটা ছোট। এই যে মাঝারি সাইজটাতে কী রেখেছি জানো তো, যেটা আর কি শুরুর দিকেই লাগবে। আর যেটা একদম ছোট্ট মতন দেখতে পাচ্ছ, ওখানে যেগুলো আমি অলরেডি ব্যবহার হয়েছে বা যেগুলো আমাকে আগে ব্যবহার করে নিতে হবে, প্যাকেট খোলা হয়েছে, চামগাডার লাগানো, সেগুলো আমাকে আগে ব্যবহার করে নিতে হবে। তো সেগুলোই ছোটো মানে কন্টেনারটাতে রাখি। আর বড় আকাশি বালতিটা দেখতে পেলে ওখানে বেশিরভাগ জিনিসটাই রাখা হয় যেগুলো খুব কম লাগে আর কি, যেমন ধরো তেল, চিনি, এই সমস্ত। আমার মান্থলি বাজার রাখার জন্য আমার 4টে বালতি লাগে, তো সেগুলোর মধ্যে সমস্তটাই গুছিয়ে রেখেছি। আরও একটা বালতি ছিল আটা ময়দা রাখা, সেটা আর ভিডিওতে ক্যাপচার করা হয়নি, অফ ক্যামেরাতে আটা ময়দাটাগুলোও রেখে দিয়েছি। আর এখন দেখো যেগুলো আমাকে কন্টেনারে রিফিল করতে হবে সেগুলো একটা ব্যাগের মধ্যে করে ভরে সোজা চলে এসেছি রান্নাঘরে। এই যে কাজটা করলাম, তোমরা যেরকম 5-10 মিনিটে দেখছো, এই কাজটা করতে কিন্তু আমার পাক্কা 1 ঘন্টা সময় লেগে গেছে। আসলে ঠান্ডা মাথায় ভেবেচিন্তে করতে হয় কোনটা কোথায় রাখছি না রাখছি, তাহলে দেখা যাবে দরকারের সময় একটা জিনিস বার করতে গিয়ে আমাকে সমস্ত বালতি খোঁজাখুঁজি করতে হবে, তো সেই জন্য অনেকটাই সময় লেগে গেছে। আর এদিকে চাটা দেখতে পাচ্ছ আগের মাসেই ছিল, একটুখানি বেশি হয়েছিল। এই চা পাতাটা হলো তাজা, এত সুন্দর খেতে না, এর মধ্যে যেহেতু এলাচ দেওয়া থাকে, এলাচের একটা ফ্লেভার থাকে তো, যার জন্য এক্সট্রা করে আমাকে এলাচ দিতে হয় না। তোমরা কোনো একটা বন্ধু বলেছিলে যে এই চাটা আমি কোথা দিয়ে কিনেছি যাতে আমি দেখাই, যদিও আমি দেখিয়ে দিয়েছিলাম, এটা আমি শপিং মল থেকেই নিয়েছিলাম। আর এই মাসেও কিন্তু আমরা মানে অফলাইন থেকে চাটা নিইনি, ইচ্ছে আছে শপিং মলে যখন যাব, শপিং মল থেকে কিন্তু এই চা পাতা কিংবা সার্ফ এগুলো কিন্তু একটু কমে পাওয়া যায়। আমি সব সময় অনলাইন অফলাইন করেই কিন্তু মান্থলি বাজারের জিনিসপত্র কিনি, এতে কিন্তু দেখেছি 5-10 টাকা কিন্তু সেভ করতে পারি। প্রত্যেকটা জিনিসে যদি 5 টাকা 10 টাকা করে সেভ করতে পারি তাহলে কিন্তু আমরা অনেকটাই সেভ করতে পারি, তাই না? এরকম ছোট ছোট বিষয় থেকে যদি আমরা একটু ভেবেচিন্তে কাজ করতে পারি তাহলে আমাদের সংসার জীবনে কিন্তু অনেকটাই আমরা সাশ্রয় করতে পারি।
আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছো, তুমি অনলাইন থেকে কী কী প্রোডাক্ট এসছে দেখিও, তোমায় দেখে শান্তি পাই। কালকে vlog আসেনি তাই একটু মন খারাপ লাগছিল, খুব সুন্দর। আর বলেছিলে চিকুকে যাতে প্রতিদিন আমি বই নিয়ে বসাই আর নেক্সট টাইম যখন আমি পোলাও বানাবো যাতে শেয়ার করি। হ্যাঁ দিদিভাই, নিশ্চয়ই তোমার প্রত্যেকটা কথা আমি মাথায় রাখবো। আর অনলাইন থেকে কী কী নিয়েছি না নিয়েছি অবশ্যই তোমাদের একসঙ্গে দেখাবো, সেই জন্য অপেক্ষা করছি। আর হ্যাঁ, তুমি একদমই ঠিক বলেছো, চিকুকে কিন্তু সবসময় বসাই, তবে সেগুলো কিন্তু আমি আর ভিডিও করতে পারি না। আমি যখনই ওকে বই নিয়ে বসাই তখন কিন্তু আমার হাতের কাছে ফোনটা অতটাও রাখি না। আর পোলাওটা তো ভীষণ ইজি, আমি তো একদম মানে শিখে গেছি। পরের কোনো একটা ভিডিওতে অবশ্যই শেয়ার করব তোমাদেরকে। আর সুরভি vlog বলেছো পোলাওটা দেখতে দারুণ হয়েছে কিন্তু। হ্যাঁ গো, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগছিল। অনেক দিন বাদে বানিয়েছিলাম তো ভেবেছিলাম হয়তো জাপ জাপ হয়ে যাবে বা কোনো রকম প্রবলেম হবে, কিন্তু না, তবে একদম পারফেক্ট হয়েছিল। আমি প্রত্যেক মাসে যখন এরকম মান্থলি বাজার স্টোর করি তখনই কিন্তু আমার ওই যে বালতিগুলোকে মুছে মাছে জায়গায় রেখে দিই, এমনকি এই যে কন্টেনারগুলো আছে সেগুলো কিন্তু প্রত্যেকটা সরিয়ে মুছে মুছে রাখি। এতে কিন্তু আমার জায়গাটাও পরিষ্কার থাকে আর একসঙ্গে অত আমার কাজও বেড়ে যায় না। আর তোমরা তো দেখোই আমার রান্নাঘরটা যেহেতু একটু ছোটো মতন, যার জন্য কন্টেনারগুলো আমি রান্নার পরে আমি একটু ঢেকে রাখি, তাহলে কিন্তু অতটাও নোংরা হয় না। আর এরই সঙ্গে চলো আমার মিষ্টি মিষ্টি দিদিভাই ও বোনেদের নাম নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছে সৌম্য ঘোষ আইডি থেকে এক বন্ধু, সাধারণ ঘরকন্যা আইডি থেকে দিদিভাই, কৃষ্ণকলি সুপ্রিয়া vlog থেকে দিদিভাই, শকুন্তলা দিদিভাই, প্রিয়াঙ্কা দিদিভাই, মনীষা সাময়ী, সুরভি vlog, সুজাতা বসাক, আর কমেন্ট করেছে টুম্পা, কণিকা দিদিভাই। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমরা এইভাবে আমার পাশে থেকো। এরকম কিন্তু কন্টেনার সবসময় আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি বলে আমার রান্নাঘরটা এতটাই পরিষ্কার থাকে। আর আজকে চিকুর পাপা ওই 8:30 নাগাদ চলে এসেছিলো, আর ফেরার সময় আমার জন্য ফুচকা এনেছে। তবে ফুচকাটা কিন্তু অতটা সুস্বাদু না হলেও খেতে বেশ ভালো লাগছিলো, ঝাল ঝাল তো অনেক দিন বাদেই আর কি খেয়েছি। আর তারপরে দেখো ঘরটা দেখবে মান্থলি বাজার গোছানোর পর না ওই আটা পড়ে গেছিলো, যার জন্য ধুলো ধুলো হয়ে গেছিলো। আর আমি এখন ঘর বারান্দা ঝাড় দিয়ে দিচ্ছি। আর সকালে যে স্নান করেছিলাম চুলটা বেঁধে রেখেছি, আর ভিতরের দিকগুলো না পুরো ভেজা ছিল, তো সেই জন্য না এখন একটু উপরের দিকে হেয়ার ব্যান্ড দিয়ে চুলটাকে ছেড়ে রেখেছি, তাহলে একদম শুকিয়ে যাবে। আর সুরভি vlog বলেছিলে তুমি পর্দা লাগাওনি, ঘরে জানালা দিয়ে বেড়াল ঢোকে না, এত সুন্দর করে সাজিয়ে রাখো দেখেই মনে হয় না তুমি ভাড়া বাড়িতে থাকো। তো thank you go সুরভি। আর হ্যাঁ, আমি পর্দা লাগাবো, তবে এখানে না পর্দা লাগানোর জন্য আমার যেহেতু কার্টেন রয়েছে আর এখানে না রড সিস্টেমগুলো নেই, যেটা আমার দুটো মানে আগের যে দুটো বাড়িতে রড সিস্টেম ছিল এখানে না সেই জন্য পর্দাগুলো লাগাতে পারছি না, তবে দেখা যাক কিভাবে লাগালে একটু ভালো হয়। আর হ্যাঁ, বেড়াল কিন্তু এখানে প্রচুর আছে, তবে এখানকার বেড়ালগুলো দেখেছি অতটা কিন্তু দুমদাম ঘরের মধ্যে ঢুকে আসে না। তবে তোমাদের মনে আছে একবার একটা ছোট্ট মতন বেড়ালকে আমি বিস্কুট আর কেক খেতে দিয়েছিলাম, তারপর থেকে কিন্তু সে প্রায় সময় দেখতাম জানালার কাছে এসে না উঁকিঝুঁকি মারতো। তো আমি হই হই করতে করতে তো ভাবলাম যে না, কোন দিন কোথায় কি সর্বনাশ করে রেখে দেবে। আর এমনিতেও আমার এখানে মানে দরজা জানালা অনেকগুলো, আর মানে কোনটা থেকে ঢুকে পড়বে, কোথায় কি বিপদ ঘটাবে, তো সেই জন্য আমি সেই বেড়ালটাকে আর খেতে দিই না। আর তারপর থেকে কিন্তু আর আসেও না। আর এমনিতে এখানে প্রচণ্ড বেড়াল আছে, মানে দিনে অন্তত 10-12টা বেড়াল তো তুমি ইজিলি এখানে দেখতে পাবে। সবার বাড়িতে বাড়িতে একটা না একটা করে বেড়াল রেখেছে আর কি, মানে বাইরেরই বেড়াল তাও ওই খেতে দেয় এই রকম। তো যাই হোক, আমি কিন্তু ঘর ফর ঝাড় দিয়ে দিয়েছি, এদিকে পর্দাও দিয়ে দিলাম। আর তারপরে দেখো বাইরে এসেই দেখছি এত সুন্দর লাগছে চাঁদটাকে দেখতে। তো চলো এই সুন্দর মুহূর্তটা দিয়েই আজকের ভিডিওটা শেষ করছি, আবারও দেখা হবে। তো চলো টাটা।